আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই Krishoker Mukhe Hasi ও কৃষি ও তথ্য ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা রাজশাহী রুস্তমপুর বাজার। এই বাজারটা বসে সপ্তাহে একদিন, বুধবার। আজকে হচ্ছে অর্থাৎ বুধবার। আজকের বাজারে যা মাছ ছাগল উঠছে, খামার উপযোগী মাছ ছাগল, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আর আমরা ভিডিওর মধ্যে সবসময় ছাগলের দাম দর জানানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই একটা ছাগল দেখেন, মা ছাগল, খামার উপযোগী, দুধের বাটগুলো ঠিক আছে। এটা কি গাব আছে নাকি আঙ্কেল?
হ্যাঁ, 2.5 মাস, 2.5 মাস।
গাব আছে, 2.5 মাস। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
তোতাপুরি।
আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি কসের একটা ছাগল। এটা 2.5 মাসের গাব আছে এটা বলতেছে। এটা দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
দাম তো 32।
32 দাম চাচ্ছেন। আচ্ছা দর্শক বন্ধু, এটা 32 দাম চাচ্ছে। দাম দর কেমন কি বয় কাস্টমার?
22, 23, 24।
22, 23, 24 দাম কয় না? আচ্ছা, 22, 23, 24 দাম বলে, এ হচ্ছে বিষয়।
বলছি বলছিটা বেচতে পারবো, বলছিটা বেচতে পারবো।
হ্যাঁ, না বেচতে বলে সত্য কথা
ও 30 হলে বেশি দেবো।
না, 30 বেচতে বলে। দর্শক মন্ডলী, আরো কিছু মাছাগল দেখাই। এই যে মাছাগল, এগুলো খামার নিয়ে যা পালতে পারবেন। চাচা, এই ভাইটা দাম যাচ্ছেন কত ধাড়ির?
12,
12,000 না? আচ্ছা, এই ধাড়ির দাম চাচ্ছে 12,000 অনলি। আর এই খাসিগুলোর দাম চাচ্ছেন কত?
28,
28,000। দাম দর কইছে কেউ?
হ্যাঁ, 24, 25,
কত বলে? 24, 25। আচ্ছা, এই জোড়া দুটা 24, 25 বলছে। আর এই এটা কি পাঠা নাকি? এটা এই পাঠার দাম চাচ্ছেন কত?
25,000।
পাঠা 25,000 জোড়া। ও, এই জোড়া পাঠার দাম যাচ্ছে 25,000। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। ও, ভালো পাঠা আছে না? আচ্ছা, দেখ আমরা সামনের দিকে যদি আরো অগ্রসর হই। দর্শক মন্ডলী, এই দুইটা মাছ ছাগল দাম দর হচ্ছে, বড় ভাই নেবেন। এই যে বড় ভাই টাকা দিলেন। আমরা একটু দাম দর জানাবো। দুইটা জোড়া দুইটা কত বিক্রি করলেন? মানে 15,000 দিছে চা?
আর 1000 দিল।
ও, তাহলে দিলে 16,000 টাকা না? ও, এই জোড়া দুটা 16,700 দিলে। চা তো আপনি বোঝেন, আমরা তো বুঝি না। বাড়ির মধ্যে কথা টথা চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত হয় নাকি। ইনশাল্লাহ ভাই, হয়ে যাবে, হয়ে যাবে। উনি কি বলছে? 17,000,
সমান করে দেয় বেটা, ঘোরা দিও না।
মানে 17,000 সমান করে দিতে করছে না? আচ্ছা, জোড়া দুটো 17,000 সমান করে দিতে করছে।
এরা ছাড়া কেটা নিবি?
এই তো মারা বাজায় ভাই 17,000 একদম পোড়া করে দিলেন। তারপরে দেখা যায় শেষ মতো হয় নাকি, ভাই টাকা গুনতেছে।
লাও হয়েছে লাও।
এ ভাই যান, থাওয়াতে দেন ভাই যান। এই তো ভাই জোর জোর করে ভাই নিয়ে যাচ্ছে। ভাই তো একটু আকর্ষে আকর্ষে দেখ হয়ে যাবে ইনশাল্লাহ। সকালে বাজারটা এদিকে বসে থাকে, ঠিক আছে। আজকে খাসির আমদানি আছে, তারপরেও এই আমাদের আমরা একটা মাছ ছাগল নিয়ে আসছি আঙ্কেল, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, দুধের বনটা ঠিক আছে। এটা দাম চাচ্ছেন কত আঙ্কেল?
12.5।
12.5 না? এটা 12.5 দাম চাচ্ছে অনলি, দেখছেন? চাচ্ছে বাচ্চা দুটো আপনি নিয়েছেন? আচ্ছা, চাচার কালেকশন হচ্ছে দুইটা বাচ্চা আজকে। বাচ্চা জোড়া তার দাম চাচ্ছেন কত?
তোমরা দাম চাচ্ছি বাজান 8,000।
8,000 না 4,000 করে? আরে আল্লাহ, দাম তো একেবারে কম।
তুই গোলফাম
5,000 টাকা হলে 10,000 টাকা হয়, তো 4,000 টাকা দাম চাইছে।
না না না, আর ঠিকানা লেখা থাকবে নি তো, আর ঠিকানা লেখা থাকবে না, গাব থাকলে দিবেই না।
এসে বিশ্বের খাসির বাচ্চা।
গাব থাকলে দাম কত জানেন? গাব আমার যৌত্র প্রধানে তো দুজন আছে গাব করছুনি।
গাব থাকলে ওই দামে পড় কি? গাব থাকলে এই দামে পাবেন?
এটা কি, এটা কি কি ছাগল? ছাগল না খাসি? এটা
মহিলা মহিলা
মহিলা না? এটা মহিলা ছাগল।
এই ওরা দাম শুনি খালি টাকার না, ওরা তো 200 দাম কম দিতে লোকে, তাই না নি?
হ্যাঁ, দাম দর হচ্ছে, এই হচ্ছে বিষয়।
13 কেজি মাল।
ঠিক ভাই, মা ছাগলগুলো কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 9.5, এটার দাম চাচ্ছি 7।
ও, এটার দাম চাচ্ছেন 7,000, এটার দাম চাচ্ছে 9,500 টাকা না? আচ্ছা রবিন ভাই, রবিন ভাই খাসি লিয়েছেন না বরকি লিয়েছেন?
খাসি,
খাসি। আচ্ছা, একদম ছোট্ট খাসি ভাই, দেশি খাসি এই জন্য না?
দেশি খাসি, দাঁতে 4 দাঁত,
দাঁতে 4 খান। আল্লাহ একবার, দাঁতে 4 খান, দেখছেন? একদম দেশাল খাসি। গোসে তো মাসে ভরপুর গোসে, একদম ভরপুর গোস। এটা দাম চাচ্ছেন কত আজকে বাজারে?
16.5।
16.5 না? আচ্ছা, 16.5 দাম যাচ্ছে। দাম দরের সুযোগ তো অবশ্যই আছে। আচ্ছা, দাম দর করার সুযোগ অবশ্যই আছে, আপনারা যারা নেবেন তারা দেখে নেবেন। আচ্ছা, আমরা এদিকে যদি আরো ছাগল দেখাই, দেখেন এই যে বাচ্চা ছাগল লেগেছে,
বাচ্চা সহ
বাচ্চা সহ না? এই তিনটার দাম চাচ্ছেন কত? তিনটার 16.5।
16.5।
আচ্ছা, এই তিনটার দাম চাচ্ছে 16,500 টাকা। বাচ্চা দুটো খাসি বাচ্চা না বাড়ি বাচ্চা?
একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাটি। বাচ্চা দুইটা কত নেবেন বলেন তো?
বাচ্চা নিলে 3,500। 3,000।
3,500।
হ্যাঁ, বাচ্চা ছাগলের
এত দাম কেন?
খাসির বাচ্চা না,
বাচ্চার দাম আমার বেশি হলো।
দুইটা বাচ্চা 3,500 টাকা দাম চাচ্ছে, দেখছেন?
খাসির বাচ্চা না।
একটা খাসি একটা পাঠি।
ছাগল দেখেন একদম সেই ছাগল।
কথা আমি কোন
না না হবে না বাপ, দাম বললো বাপ,
নয়ন ভাই দাম বলতেছে, যদি সামান্য মধ্যে হয় অবশ্যই দিয়ে দিবেন।
চাচা চাচা এই তো চাচা
দাম বাপ বাপ বলার সাথে আমি কম দিব না বাপ।
পাতলা তোমার
পাতলা হোক, এর মধ্যে জিনিস আছে বাপ, জিনিস আছে বাপ।
হ্যাঁ নয়ন ভাই না তা ঠিক, যে নয়নটা পাতলা মালটা।
কাবু
কাবু কোন মাল কাবু? এ মাল তো ওই মাল না, তুমি এই মাল না, এই মালের সাথে এই মালই ভালো, এই মালই শক্ত বেশি মাজা। আবার বলে আন্দাজে হবে না বাপ, না বাপ, দাম বলে যাবো আমি, আমি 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 যাবো না,
টাকা দিচ্ছি।
দাম বলে যাও তুমি। 100-200 তো দিবই না, অত কিনতে
মোটামুটি ঘুরে ফিরে যা মাছ ছাগল আমদানি ছিল সবগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। এই দুটো দেখেন পাটির বাচ্চা দুইটাই। কত এই দুইটি পাটির বাচ্চা?
দুটি 13.5 চাচ্ছে।
দুইটি 13.5।
হ্যাঁ
ওরে মা, দুইটা 13.5 দাম যাচ্ছে। বেচা কেনার দাম টাম কি কি অবস্থা?
বলছে 10.5 বলছে।
10.5 পর্যন্ত বলছে না? আচ্ছা, এই সাদা গেলি কারে? সাদা সাদা।
সাদা যে আরে কথা কও বন্ধু আমারে কিন্তু
ও আরে ভাই কত এই দুইটা ভাই?
দুইটা 25
দুইটা 25 না? আচ্ছা, খাসি বাচ্চা তো ভাই।
খাসি।
আচ্ছা, এই বাচ্চাটা অনেক সুন্দর, এই বাচ্চাটা রাখলে খামারে অনেক ভালো হবে।
না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দুইটা বাচ্চা সহ মা ছাগল নিয়েছে। তো এই দুইটা বাচ্চা দাম তো দাম এই সবগুলো 22,000, সবগুলো 22,000 দাম চাইছে, এই হচ্ছে বিষয়।